হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসছি আমি আপনাদের মুতুরি আপা। তো কেমন আছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমার মতো মুতুরি আপা যদি আপনারা হতে চান, ভাইরাল হতে চান, তাহলে কিন্তু অনেকগুলো টেকনিক অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে, প্রথম টেকনিক হচ্ছে নিজের মুখ দিয়ে যদি হাবলা দুটো স্বামীকে নিয়ে বসে পরীক্ষা করতে পারেন, তাহলে দেখবেন অনেক ভাইরাল হতে পারবেন। তার জন্য প্রথমে দরকার হাবলা দৈত্য একটা স্বামী, যে স্বামী কিনা নিজের বউকে নিয়ে নিজের মুখ পরীক্ষা করে সবাইকে, দুনিয়া সবাইকে দেখাবে, তারপরও কোনো আসে যাবে না। এরকম একটা হাবলা দৈত্য স্বামী যদি থাকে তাহলে দেখবেন আপনি অটোমেটিকই ভাইরাল হয়ে যাবেন। তো আমার কিন্তু এরকম হাবলা দৈত্য স্বামী আছে, এই জন্য আমার স্বামীকে আমি যা খুশি তা করিয়ে কিন্তু আমি নিজের মুখ দেখিয়ে ভাইরাল হতে পেরেছি। তো নিজের মুখ দেখিয়ে নিজের প্রেগনেন্সি টেস্ট করে নবীর দেশে গিয়ে কিন্তু আমি ঠিকই দেখেন ভাইরাল হয়ে গেছি। তো এখন আমার ভিডিও সবাই দেখে। আর একটা টেকনিক অবলম্বন করতে পারেন যদি আমার মতো মুতুরি একা হতে চান, তাহলে কিন্তু এই যে নিজের একটা ভাইয়ের বউ যদি থাকে আমার মতো, তো ভাইয়ের বউকে দেখিয়ে দেখিয়ে যদি ভিডিও করতে পারেন, আর নিজের বোন যদি থাকে দেখিয়ে দেখিয়ে ভিডিও করতে পারেন, তাহলে দেখবেন ভাইরে ভাই ভাইরাল আপনাকে কে টাকায়। বন্ধুগণ, আমার মতো হতে চাইলে আমার মতো ভাবনা তো স্বামী একটা জোগাড় করেন, তাহলে দেখবেন হয়ে যাবে। বন্ধুগণ, আসসালামু আলাইকুম।